একটা ইলেকশন করতে কত কোটি টাকা খরচ হয়? কারণ বাংলাদেশের যে ভোটার, আগে বলেছি একশো টাকাতে ভোট বিক্রি হয়। এই ধরনের আমাদের রায়ের দাম, আর এইটার জন্য আমরা পাগল হয়ে গেছি। এখানে মেধার কোনো চর্চা হয় না, আগে বলেছি এই গণতন্ত্রের মেধার চর্চা হয় না, এখানে মূর্খের শাসন। এখানে পুঁটি মাছ আর ইলিশ মাছের ভোটের মূল্য সমান। তো যে দেশে এইরকম ইলেকশন সিস্টেম থাকে সে দেশে কল্যাণ কি দিয়ে আসবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য ভোট দিয়ে শিক্ষক হতে পারবেন? আপনি সমাজের কলা কাজকে দাঁড় করিয়ে বিশ্ববিদ্যালয়ের টিচার বানাতে পারবেন? তাকে সে যোগ্যতা অর্জন করতে হয়। এত বড় একটা রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানে যোগ্যতা লাগবে না? একটা দলীয় ক্যাডার যে মাস্তান, যার টাকা আছে, গুন্ডা বাহিনী বসে, সে যখন নমিনেশন পেয়ে যায়, সে ক্ষমতায় গিয়ে এই দেশের কি ভালো করতে পারে আপনি আমাকে বলেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা সামিউন বাসীর। সূরা নিসা আটান্ন নম্বর আয়াত। Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত রাজশাহী শহরের ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের আজকের এই আঞ্চলিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি মোহতারাম আমির জামায়াত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল আসাদুল্লাহ আল গালেব হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সমবেত সৌদি মণ্ডলী, পর্দার অন্তরালে সমবেত মা ও ভগ্নীগণ, আল্লাহ পাকের শুকরিয়া আজকের এই সুন্দর আয়োজনে তিনি যে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, সেজন্য তারই বারগাহে অন্তর থেকে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আজকের এই আয়োজনের শেষ প্রান্তে উপনীত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমার বক্তব্যের সময়সীমা আমির জামাত আসা পর্যন্ত। আমির জামাত ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমির জামাতের বক্তব্য শোনার জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। আর যারা এখনও দোকানপাটে আছেন, দাঁড়িয়ে আছেন, অনেক ভাইকে পিছনে দেখা যাচ্ছে এবং রাস্তাঘাটে ঘাটে অনেকে আছেন, আপনাদের সবার কাছে আমাদের আপিল, আপনারা সকলেই এই সুন্দর প্যান্ডেলের নিচে সুশৃঙ্খলভাবে বসার জন্য আপনাদের অনুরোধ করছি। আমার বক্তব্যের বিষয় হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচন পদ্ধতি।
ইসলাম আল্লাহ পাকের মনোনীত ধর্ম, তাই না? ইসলাম কি পূর্ণাঙ্গ ধর্ম না অপূর্ণাঙ্গ ধর্ম? পূর্ণাঙ্গ ধর্ম। এই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তাই না? তাহলে ইসলাম পরিপূর্ণ ধর্ম। এই ইসলামের মধ্যে নির্বাচনও ছিল, ইসলামের মধ্যে ইলেকশনও ছিল, নাকি ছিল না? তো ইসলামের নির্বাচন পদ্ধতি আর এখন যে বর্তমান নির্বাচন পদ্ধতি, যেটা গণতান্ত্রিক পদ্ধতি, ভোটাভুটি, প্রার্থী হওয়া, ভোট মানুষের কাছে চাওয়া, ভোট ক্রয় করা, টাকা দিয়ে হায়ার করা, মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, ভোট কিনে ক্ষমতায় যাওয়া, এই সমস্ত পদ্ধতি কি ইসলামের সাথে ইসলামে আছে মনে হচ্ছে আপনাদের কাছে? তাহলে ইসলামিক নেতৃত্ব নির্বাচনের পদ্ধতিটা কি, এটা আমাদের জানা প্রয়োজন। আমরা যেহেতু মুসলিম, আমরা তো ইসলামের কথাই বলবো নাকি অন্য কথা বলবো? কারণ মুসলিমদের কাজই হচ্ছে ইসলামের কথা বলা। আঞ্চলিক ভাষায় বলে ঢেকি স্বর্গে গেল বাড়াবান, একটা কথা আছে না? মুসলমান যেহেতু আমরা, আমরা যদি ইসলামী আন্দোলন করি তা আমাদেরকেও তো ইসলামের কথাই বলতে হবে। আমরা যদি আমাদের এত সুন্দর একটা ধর্ম, যেটা আল্লাহ কর্তৃক ঘোষিত স্বয়ং সম্পূর্ণ দিন, এই দিনটাকে বাদ দিয়ে যদি অন্য কোনো দিন তালাশ করি, এটা কবুল হবে আল্লাহর কাছে? এই ঘোষণাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কি বলছেন? ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু। কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম তালাশ করে তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হবে না। সুস্পষ্ট ঘোষণা। ইসলামের নেতৃত্ব নির্বাচন থাকতে আমরা যদি নিজেরা একটা তৈরি করে এটার জন্য আমরা দিন রাতের যত সাধনা করি, পরিশ্রম করি, এটা কি ইসলামের পক্ষের কাজ হলো? আমাদের উচিত ইসলামের যে সিস্টেম আছে এইটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালানো। এটা কোন দিন হবে, কখন হবে, কার মাধ্যমে হবে, এইটা বিচার্য বিষয় নয়। এই যে পাঁচই আগস্ট অভ্যুত্থান হয়েছে, এটা কি তার আগে আপনারা জানতেন এই দিন এই হবে? যারা ক্ষমতায় ছিল দীর্ঘ সাড়ে পনেরো বছর যারা স্বৈর শাসন চালিয়েছে, এদেশের মানুষকে যারা জিম্মি করে রেখেছিল, যারা আয়নাঘরের প্রবক্তা, এদেশের মানুষকে যারা অন্যায়ভাবে মানে কি বলা যায় লোমহর্ষক নির্যাতন করেছে, বর্বরোচিত নির্যাতন করেছে, তারা কিন্তু কোনোদিন ভাবে নাই যে আমাদেরকে এইভাবে এইভাবে পালিয়ে যেতে হবে। তো এটা কে করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন নাই? তো হলো ফায়সালা তো আল্লাহর কাছ থেকে আসবে, বান্দা ইচ্ছা করলেই করতে পারবে না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা হচ্ছে আল্লাহর চাওয়া, বান্দার চাওয়া যদি আল্লাহর চাওয়ার সাথে মিলে তবে সেটা বাস্তবায়ন হয়, তা না হলে কিন্তু কোনোদিনও হয় না।
এদেশের মানুষ আন্দোলন করেছে, এই সরকারকে হটানোর জন্য অনেক আন্দোলন করেছে, কর্মসূচি দিয়েছে, কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তখনই তাদের পতন ঘটেছে। আল্লাহ নাই চাইলে কিন্তু ঘটতো না। সমাজদিনী ভাই, সমাজ জীবনের সকল প্রকার আমানতের মধ্যে নেতৃত্বের আমানত হচ্ছে সবচেয়ে সবচাইতে বড় একটা আমানত। নেতৃত্ব আপনি কাকে দিবেন, এটা একটা বড় ধরনের আমানত। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ আদেশ করছেন, নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত সমূহ তার প্রকৃত হকদারদের নিকটে পৌঁছে দিতে। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, আর যখন তোমরা মানুষের মধ্যে ফায়সালা করবে, আন তাহকুমু বিল আদল, তখন ন্যায় ভিত্তিক ফায়সালা করবে, ইনসাফের সাথে ফায়সালা করবে, ন্যায় বিচার করবে। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহ, নিশ্চয় আল্লাহ কতই না উত্তম উপদেশদাতা। ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এই আয়াতের মধ্যে আমানত তার হকদারদের নিকটে পৌঁছে দেওয়ার কথা বলা হয়েছে। এই পৃথিবীতে যত আমানত আছে, নেতৃত্বের আমানত হচ্ছে সবচাইতে বড়। আর এই আমানতটা এমনভাবে তৈরি করা হচ্ছে, এমনভাবে আমরা দিচ্ছি যে এদেশে একশো টাকা দিয়ে ভোট বিক্রি হয়। এদেশের প্রচলিত গণতান্ত্রিক সিস্টেমে তো পুঁটি মাছ আর, আর ইলিশ মাছের দাম এক। আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টার ভোটের যে দাম, আপনার সমাজের মেথরের ভোটের ঠিক সেই দাম, ঠিক না? এই রাজশাহী শহরের যদি একশো মেথর যদি একজনকে ভোট দেয়, আর একশো থেকে একটা ভোট কম যদি অন্য কোনো প্রফেসরকে ভোট দেয়, তাহলে পাশ করবে কে? মেথরের যে নেতা সে কিন্তু পাশ করবে, সে কিন্তু পার্লামেন্টে যাবে, যাবে না? পার্লামেন্টে গেলে আইনমন্ত্রী হবে, আইন মন্ত্রণালয় যাবে, আইন রচনা করবে, তাই তো হচ্ছে। তাহলে এই দেশে আইন রচনা করছে কারা? তাদের কোনো ডিগ্রি লাগে না। যারা আইন প্রণেতা, এই প্রচলিত মানে সিস্টেম অফ ইলেকশন ইলেকশন যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আইন প্রণেতাদের কোনো ডিগ্রির প্রয়োজন নেই, তাদের কোনো সার্টিফিকেট লাগে না। কিন্তু যারা সে আইনটা বাস্তবায়ন করবেন তাদের জন্য কিন্তু তাদের কিন্তু অনেক বড় বড় ডিগ্রি অর্জন করতে হয়, তাই না? তাদেরকে এলএলবি পড়তে হয়, এলএলএম পাস করতে হয়, তারপরে বিসিএস পরীক্ষা দিতে হয়, তাদেরকে জজ হওয়ার জন্য কত পরিশ্রম করতে হয়, তারপরে বিচারকের আসনে বসে তারা আইন বাস্তবায়ন করেন। দুর্ভাগ্য, আইন প্রণেতারা হচ্ছেন মূর্খ, আর আইন বাস্তবায়নকারীরা হচ্ছে দেশের সমাজের সর্বোচ্চ শিক্ষিত মানুষ।
এই হচ্ছে আমাদের গণতান্ত্রিক অবস্থা। নেতৃত্ব নির্বাচনটা কি? নেতৃত্ব নির্বাচন করার জন্য ইসলামে নেতৃত্ব নির্বাচনের জন্য চারটি মৌলিক শর্ত মনে রাখতে হবে। চারটি মৌলিক শর্ত মনে রাখতে হবে। চারটি শর্তের অধীন ইসলামী নেতৃত্ব নির্বাচন হবে। এক নম্বর শর্ত হচ্ছে নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। আপনি বলবেন না যে ভাই আমাকে এমপি বানান, আমাকে মন্ত্রী বানান, আমাকে এলাকার সভাপতি বানান, আমাকে মসজিদ কমিটির সভাপতি বানান। যে কোনো স্তরের নেতৃত্ব হোক, আপনি সমাজের নেতৃত্ব চান, তো সেখানেও তো আপনাকে জনগণ বলবে যে লোকটা ভালো মানুষ, ইনসাফ ভিত্তিক মানুষ, ন্যায় বিচার করে, এই লোকটা মিথ্যা কথা বলে না, মানুষকে ঠকায় না, চুরি করে না, ডাকাতি করে না, মিথ্যা কথা বলে না, এটা তো সমাজের মানুষ জানে। এখন আপনি যদি ক্যাম্পেইন করেন যে আমাকে সভাপতি বানাইতে হবে, এর আর পিছনে টাকা পয়সা খরচ করা শুরু করে দিলেন। ইসলাম হারাম করে দিয়েছে, নিষেধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসআলিল ইমারাহ ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলাতিন উকিলতা ইলাইহা ওয়া ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নেতৃত্ব চেয়ে নিও না, ক্ষমতা চেয়ে নিও না। যদি তোমার চাওয়ার কারণে তোমাকে ক্ষমতায় বসানো হয়, তোমার দাবির কারণে যদি তোমাকে নেতৃত্বের আসনে বসা হয় বসানো হয়, তাহলে তোমাকে নেতৃত্বের উপরে সুপোর্ট করা হবে, তুমি কোনো সাহায্য পাবে না, আল্লাহর মদত তোমার কাছে আসবে না। ওয়াইন ওয়াইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা, আর যদি তোমার না না চাওয়ার কারণে তুমি নেতৃত্ব চাও নাই, কিন্তু জনগণ তোমাকে নেতার আসনে বসিয়েছে, এইরকম যদি হয় তাহলে তোমাকে সাহায্য করা হবে, আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে মদত আসবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারী মুসলিম আরেকটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়াল্লাহি লা নুওয়াল্লি আলা হাদাল আমাল আহাদান সাআলাহু ওয়ালা আহাদান হারাসা আলাইহি ওয়া ফি riwayatin ক্বালা মান আরাদাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, ইন্না ওয়াল্লাহি, নিশ্চয় আল্লাহর কসম করে বলছি, লা নুওয়াল্লি আলা হাদাল আমাল, এই নেতৃত্বের দায়িত্ব আমরা তাদের উপর অর্পণ করি না, এই নেতৃত্বের আসনে আমরা তাদেরকে বসাই না যারা সেটা চায় অথবা এটার জন্য কামনা করে, আকাঙ্ক্ষা করে। অন্য রিওয়ায়াতে আসছে যেটা মান আরাদা, যেটার প্রতি ইচ্ছা পোষণ করে ক্ষমতা যেতে চায়, তাদেরকে রাসূল বলছেন আমরা তাদেরকে নেতৃত্বের আসন বসাই না। তাহলে এক নম্বর শর্ত কি? ইসলামী নেতৃত্ব নির্বাচনের মধ্যে প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই, নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। দুই নম্বর শর্ত হচ্ছে অল্প সংখ্যক বিচক্ষণ পরহেজগার ব্যক্তিগণের পরামর্শের ভিত্তিতে, অল্প সংখ্যক বিচক্ষণ পরহেজগার ব্যক্তিগণের নিরপেক্ষ পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচিত হবেন, খলিফা নির্বাচিত হবেন।
এর ফলে কি হবে জানেন? আল্লাহ ভীরু যোগ্য মানুষগুলো কিন্তু ক্ষমতায় আসবে। নেতৃত্ব নির্বাচন করার জন্য ইসলাম নেতৃত্বের আসনে যারা ভোটার হবে, নেতৃত্বে বসাবে যারা, তাদেরও যোগ্যতার কথা বলা হয়েছে। সকল মানুষ নেতৃত্বের আসনে বসাবে না, সকল মানুষ ভোট দিবে না। ইসলামের ইতিহাসের, ইসলামের সোনালী যুগের ত্রিশ বছরের খেলাফত আমলের ইতিহাস আমরা জানি। সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু, তারা কিভাবে নেতৃত্বে এসেছিলেন? চার ধরনের পদ্ধতিতে নেতৃত্ব আসে: ওসিয়ত ভিত্তিক, তারপর পরামর্শ ভিত্তিক, রাজতান্ত্রিক, গণতান্ত্রিক। এর মধ্যে প্রথম দুইটা ঠিক, কিন্তু পরের দুইটা হচ্ছে ভুল। রাজতন্ত্র ইসলাম সমর্থন করে না, গণতন্ত্র করে না। ওসিয়ত ভিত্তিক, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য ওসিয়ত করে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জন্য ওসিয়ত করে গেলেন। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি কারো নাম বললেন না, তিনি ছয় জনের একটা খলিফা প্যানেল তৈরি করে গেলেন। সমাজের জ্ঞানীগুণী মানুষ যারা, মানে সাহাবীদের মধ্যে যারা জলিলুল কদর সাহাবী, যে ছয় জনের মধ্যে ছিলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, ছিলেন তালহা রাদিয়াল্লাহু আনহু, ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। এই ছয় জনের একটা প্যানেল তৈরি করে গেলেন। এই ছয় জন তিন দিনের অক্লান্ত পরিশ্রম করে সমাজের জ্ঞানীগুণী মানুষের কাছে আলাপ আলাপ পরামর্শ করে তাদের মতামত নিয়ে তখন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফার আসনে বসালেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু কিন্তু খলিফায় যাওয়ার জন্য চান নাই, তিনি খলিফা হতে চান নাই। আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হতে চান নাই। প্রত্যেকে খেলাফত থেকে দূরে থাকতে চেয়েছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন সিদ্ধান্ত আসছে তখন তারা সেটা মেনে নিয়েছে। তাহলে বলছিলাম নেতৃত্বের ক্ষেত্রে চারটি মৌলিক শর্তের মধ্যে দুই নম্বর হচ্ছে যারা অল্প সংখ্যক বিচক্ষণ ব্যক্তি তাদের পরামর্শে নেতা নির্বাচিত হবেন। তিন নম্বর হচ্ছে যোগ্য থাকা অবধি খলিফা স্বপদে বহাল থাকবেন। ইসলামী নেতৃত্ব নির্বাচনে ইসলামী খেলাফতের একটা মৌলিক বিষয় মনে রাখবেন, খলিফা পাঁচ বছর পর পর পরিবর্তন হয় না, আমির পাঁচ বছর পর পর পরিবর্তন হয় না। যতক্ষণ তিনি যোগ্য থাকেন, তার আদালত জব্দ জ্ঞান ঠিক থাকে এবং ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব অনুযায়ী যদি তিনি শাসন কার্য পরিচালনা করেন তাহলে এই নেতৃত্ব পরিবর্তনের কোনো সুযোগ নেই। আচ্ছা বলুন তো, যদি পাঁচ বছর পর পর ইলেকশন না হয় এদেশের মানুষ কি ভোটের জন্য পাগল হবে? ক্ষমতার জন্য কি এইভাবে পাগলামি করবে? করবে না। কারণ জানে তো খলিফা আছেন এবং তিনি ন্যায় বিচার করছেন, সুশাসন প্রতিষ্ঠা করছেন, এখানে পরিবর্তন তার দরকার নাই। ইসলামী খেলাফত এটা বলছে। আর আমাদের গণতান্ত্রিক সিস্টেম হচ্ছে না, পাঁচ বছর পর পর ক্ষমতা পাল্টাও, একে হটাও একে বসাও, ফলে পাঁচ বছরে গোটা দেশে একটা কি বলা যায় যত ধরনের অপরাধ, অপকর্ম, খুন, রাহাজানির মানে একটা নরকে পরিণত হয়ে যায় রাষ্ট্র। একদল ক্ষমতায় গিয়েছে, আর একদল তাকে ক্ষমতা থেকে নামানোর চেষ্টা করে। এটাই হচ্ছে দেশের গত তিপ্পান্ন বছরের রাজনীতি। সম্মানিত উপস্থিতি, তারপরে চার নম্বর গুণ হচ্ছেন নেতা পুরুষ হবেন, কোনো মহিলা ইসলামী খেলাফতের নেতৃত্বে আসতে পারবেন না। নাকি নারী নেতৃত্ব জায়েজ? আমরা সমর্থন করলেই তো হবে, কারণ আমাদের অনেক ভাইরা তো সেটা ক্ষমতায় যাওয়ার জন্য করেছিলেন। ইসলামের কোনো বিধান, দুনিয়ার সমস্ত মানুষ যদি একদিকে চলে যায়, আল্লাহর বিধানই চূড়ান্ত, আল্লাহর বিধানের, আল্লাহর রায়ের বাইরে কোনো সত্য পৃথিবীতে নেই। বাংলাদেশের সকল আলেম ওলামা যদি ফতোয়া দেন নারী নেতৃত্ব হালাল, ইসলাম বলেছে হারাম। আর রিজালু কাওয়ামিনা কাওয়ামুনা আলা নিসা, রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পুরুষরা হচ্ছে নারীদের কর্তৃত্ব করবে, পুরুষরা নারীদের শাসন করবে, নারীরা নয়। যদি এটা ঠিক হতো তাহলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতই বেইনসাফ করলেন, এত নারী পৃথিবীতে ছিলেন, আল্লাহ একজন একজন নারীকে নবী পাঠাতে পারলেন না? বলেন, আছে কোনো নবী মহিলা আছে? তাহলে আমরা কার কাছ থেকে শিক্ষা নিচ্ছি ভাই? আমরা ইসলামী আন্দোলন করছি, আমরা কেন সত্য কথাগুলো বলছি না, লুকিয়ে রাখছি কেন? কোন স্বার্থে, কোন ক্ষমতার লোভে আমরা এই সত্যগুলোকে চাপা দিয়ে রাখছি? আমরা এই কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি আপনাদের যেন হুঁশ ফিরে সেই জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট, লা ইউফলিহা কাওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কোনোদিন সফলতা লাভ করতে পারে না যেই জাতির নেতৃত্বে মহিলারা থাকে, নারীরা থাকে। এই হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে। সহিহ বুখারীর হাদিসকে মুছতে পারবে না, কিয়ামত পর্যন্ত হাদিস থাকবে। হাদিসটাই মহাসত্য, এই হাদিসটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। যে দেশে নারী নেতৃত্ব আসবে সে দেশে অকল্যাণ হতে বাধ্য, অকল্যাণ হবেই। এজন্য ahlehadeeth andolon নারী নেতৃত্বকে কোনোদিনও সাপোর্ট করে না। আমরা নেতৃত্বের সংস্কার চাই। আমরা এই কথাগুলি জনগণের সামনে বলতে চাচ্ছি যে ইসলামী নেতৃত্ব নির্বাচনটা ঠিক এইভাবে হবে। সম্মানিত দিনী ভাইরা, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচন বইটা আছে, নিয়ে যাবেন, আমির জামাতের লেখা। সেখানে এই পৃথিবীতে যত নেতৃত্ব নির্বাচন আছে, যত ধরনের সবই আলোচনা হয়েছে, এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠার যে নিয়ম, ইসলামী নেতৃত্ব নির্বাচন কিভাবে করবে সেটা বলা আছে। আর দুই একটু কথা বলে শেষ করে দিচ্ছি। ইসলামী নেতৃত্ব, এই যে প্রচলিত গণতান্ত্রিক নেতৃত্ব নির্বাচনের ফলে যেটা হচ্ছে, দলীয় নেতার অধীনে যদি কোনো দল দল ক্ষমতা আসে, ক্ষমতা আসার ফলে তারা নিরপেক্ষভাবে জনগণের জন্য কাজ করতে পারে না। সে তার দলীয় কর্মীদেরকেই কি করে, তাদের যত সুযোগ সুবিধা, তাদের টেন্ডারবাজি, তাদের চান্দাবাজি সব কিছুকে সমর্থন করে। দলীয় লোকেরা এখানে বেনিফিশিয়ারি হয়, আম জনসাধারণ কিন্তু এখানে বেনিফিশিয়ারি হয় না, বরং তারা নির্যাতিত হয়।
আরেকটা কাজ করি কি জানেন, একটা ইলেকশন করতে কত কোটি টাকা খরচ হয়?
কি জানেন, খরচ হয়, ভোটার
কারণ বাংলাদেশের যে ভোটার, আগে বলেছি একশো টাকাতে ভোট বিক্রি হয়।
ভোট বিক্রি হয়,
এই ধরনের আমাদের রায়ের দাম, আর এইটার জন্য আমরা পাগল হয়ে গেছি।
দাম, পাগল হয়ে গেছে।
এই যে একটা ইলেকশন করতে এত কোটি কোটি টাকা আমার ব্যয় হয়েছে, এই পাঁচ বছরের মধ্যে এই টাকাটা তিন বছরে তুলতে হবে, আর বাকি তিন বছর লাভ করতে হবে, বাকি দুই বছর।
তুলতে হবে, করতে হবে দুই বছর
এই যে টাকা কামাইয়ের ইনকামের একটা সোর্স, ব্যস্ত হয়ে যাচ্ছে তারা।
হয়ে যাচ্ছে তারা।
সময় দিন ভাইরা,
ভাইরা,
এখানে মেধার কোনো চর্চা হয় না। আগেই বলেছি এই গণতন্ত্রের মেধার চর্চা হয় না, এখানে মূর্খের শাসন।
আগে বলেছি মূর্খের শাসন,
এখানে পুঁটি মাছ আর ইলিশ মাছের ভোটের মূল্য সমান।
সমান
তো যে দেশে এইরকম ইলেকশন সিস্টেম থাকে সে দেশে কল্যাণ কি দিয়ে আসবে?
কি দিয়ে আসবে?
এই জন্য ahlehadeeth andolon Bangladesh এই বিষয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছে, দল ও প্রার্থী বিহীন নেতৃত্ব নির্বাচন হবে, কোনো দলও থাকবে না, কোনো প্রার্থীও থাকবে না, জনগণই ভোট দিবে।
বাংলাদেশ দিয়েছে, হবে,
কে ভালো মানুষ জনগণ জানে, তাকেই সেখানে বসাবে।
ভালো মানুষ জানে বসাবে, মেধার ভিত্তিতে কিছু হবে।
মেধার ভিত্তিতে সবকিছু হবে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য সেখানে ভোট দিতে হয়, বলেন?
দিতে হয় বলেন,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য ভোট দিয়ে শিক্ষক হতে পারবেন?
পারবেন?
আপনি সমাজের কলা কাজকে দাঁড় করিয়ে বিশ্ববিদ্যালয়ের টিচার বানাতে পারবেন?
পারবেন?
তাকে সে যোগ্যতা অর্জন করতে হয়। এত বড় একটা রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানে যোগ্যতা লাগবে না?
লাগবে না।
একটা দলীয় ক্যাডার, যে মাস্তান, যার টাকা আছে, গুন্ডা বাহিনী বসে, সে যখন নমিনেশন পেয়ে যায়, সে ক্ষমতায় গিয়ে এই দেশের কি ভালো করতে পারে আপনি আমাকে বলেন?
ক্যাডার যে মাস্তান বসে, আপনি আমাকে বলেন, কোনোদিনও হতে পারে না।
তার দ্বারা কোনোদিনও সুশাসন হতে পারে না। আবার সেই জুলুমশাহী একটার পর একটা আসতেই থাকবে।
আসতেই থাকবে।
এক আয়নাঘর গিয়েছে, আবার আরেক ঘর আসবে, আরেক ঘর আসবে। যারা যখনই ক্ষমতা যায় তাদের কাজই হবে বিরোধীদের মতকে কিভাবে কিভাবে দমন করা যায়।
দমন করা যায়।
এখান থেকে আমাদের বাঁচতে হবে। এই জন্য আমরা বারবার বলেছি, পাঁচই আগস্ট অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে
বারবার বলেছি, হয়েছে পরে
উচিত ছিল অভ্যুত্থানের পরে সরকার যেটা অভ্যুত্থানের সরকার, অন্তর্বর্তী সরকার নয়।
সরকার নয়,
এখানেও আমাদের কনসেপ্টের ভুল আছে।
ভুল আছে।
একটা স্বৈর স্বৈরাচারী শাসককে যখন আমরা পরাভূত করেছি, যে আন্দোলন করে, সেখানে আবার একই পদ্ধতিতে আমরা আর এক অন্য কেউ ক্ষমতা আনতে চাচ্ছি।
আনতে চাচ্ছি,
জি না, এই এই প্রক্রিয়া যতদিন পর্যন্ত চলবে এদেশের মানুষ কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না।
পারবে না।
ওই জন্য আমরা আবারও একই কথা বলছি, ইসলামী খেলাফতের কোনো বিকল্প নেই।
এই জন্য আমরা কথা বলছি, নেই
ইসলামী খেলাফতের সিস্টেম আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর গণতন্ত্র মানুষের মাথা থেকে এসেছে।
থেকে এসেছে,
মানুষের মাথার কোনো দাম নেই আল্লাহর বিধানের কাছে। দুনিয়ার সমস্ত মানুষের সিদ্ধান্ত একদিকে যেতে পারে, আল্লাহর বিধান একদিকে থাকবে। চূড়ান্ত সত্য হচ্ছে আল্লাহর ওহী। আল্লাহর ওহির বাইরে কোনো কিছু সত্য পৃথিবীতে নেই।
ওহির বাইরে পৃথিবীতে নেই।
সেই ওহী প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি। এই জন্য আমরা ইসলামী খেলাফতের কথা বলি। নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমাদের দাবি একটাই, দল ও প্রার্থী বিহীন নেতৃত্ব নির্বাচন হবে, মেধার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন হবে। পুঁটি মাছ ইলিশ মাছের মাছের একই মূল্য আমরা সমাজে দিতে চাই না।
দিতে চাই না।
সবার কাছে আপিল রেখে, এই দাবি রেখে আমরা আজকে আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আমরা যেন সত্যিকার অর্থে ইসলামী নেতৃত্ব নির্বাচনটা বুঝতে পারি, ইসলামী খেলাফত বুঝতে পারি, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন বাংলার মানুষকে এই সিস্টেম অফ ইলেকশনের গড়াকল থেকে, জঞ্জাল থেকে মুক্তি দিয়ে ইসলামী খেলাফতের স্বচ্ছ রাজপথে যেন আমাদেরকে নিয়ে আসেন, সেই তৌফিক যেন তিনি দান করেন, আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।